ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য? 17 জুলাইয়ের মধ্যে হলফনামা দিতে নির্দেশ রাজ্যকে নির্দেশ বিচারপতি সৌমেন সেনের। স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ। সব কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম উচ্চশিক্ষা দফতরকে নির্দেশ হাইকোর্টের। কলেজের স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন হয়নি, ফলে স্টুডেন্ট কাউন্সিল নেই, তাই ইউনিয়ন রুম খোলা থাকার কারণ নেই, বন্ধ করে দিতে উচ্চশিক্ষা দফতরকে নোটিশ। নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। জরুরি প্রয়োজনে চিঠি দিয়ে আবেদন করতে নির্দেশ Kolkata হাইকোর্টের। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য? 17 জুলাইয়ের মধ্যে হলফনামা দিতে নির্দেশ রাজ্যকে নির্দেশ বিচারপতি সৌমেন সেনের। স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ। সব কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম উচ্চশিক্ষা দফতরকে নির্দেশ হাইকোর্টের। কলেজের স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন হয়নি, ফলে স্টুডেন্ট কাউন্সিল নেই, তাই ইউনিয়ন রুম খোলা থাকার কারণেই বন্ধ করে দিতে উচ্চ শিক্ষা দফতরকে নোটিশ। নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। জরুরি প্রয়োজনে চিঠি দিয়ে আবেদন করতে নির্দেশ হাইকোর্টের। এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য কি বলছেন এ নিয়ে শুনবো।
ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে দীর্ঘদিন এই দাবি করে এসেছিলাম যে ছাত্র সংসদ নির্বাচন, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন স্বচ্ছভাবে গণতান্ত্রিকভাবে যত দ্রুত সম্পন্ন করা উচিত। আজ 8 বছর 9 বছর হয়ে গেছে পশ্চিমবঙ্গের ক্যাম্পাসগুলো ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, কিন্তু ছাত্র সংসদ বকালমে সেখানে তৃণমূলের বাবা কাকা জ্যাঠারা সব কলেজ চালাচ্ছে। এই ধরনের মনোজিৎ ধরনের মালেরা, আমি সচেতনভাবেই শব্দটা ব্যবহার করছি, এরা ভুরি ভুরি বিভিন্ন কলেজে মৌরসি পাট্টা চালিয়েছে। আমি কি কিছুদিন আগে কে কে জনপ্রিয় সঙ্গীত শিল্পী নজরুল মঞ্চে যে অনুষ্ঠান করতে এসে সাফোকেটেড হয়ে মারা গেলেন, সেইটাও গুরুদাস কলেজের এরকম একটি বেআইনি স্টুডেন্ট ইউনিয়নের প্রোগ্রাম ছিল। তো তৃণমূল ছাত্র পরিষদ তারা এই স্টুডেন্ট ইউনিয়নগুলোকে যাবতীয় অপকর্মের একটা জায়গা হিসেবে ব্যবহার করেছে এতদিন। এগুলো বন্ধ হওয়া উচিত, ইউনিয়ন রুমে তালা পড়া উচিত, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত এবং ছাত্র সংসদ নির্বাচন থেকে সবাই পার্টিসিপেট করুক, যে ছেলেমেয়েরা পারবে তারা জিতবে, তারা এসে রানিং স্টুডেন্টরা কলেজ চালাক, এটা আমরা সবাই চাইবো। আর শেষ কথা, ইউনিয়ন ছিল না, কিন্তু গত 7-8 বছর ইউনিয়ন ফি লাগাতার নিয়ে যাওয়া হয়েছে একটার পর একটা কলেজে। হাজার হাজার ছেলে মেয়ে শয়ে শয়ে কলেজে তারা হচ্ছে ছাত্র হিসেবে ভর্তি হতে গিয়ে ইউনিয়ন ফি দিয়েছে তারা। তাহলে ইউনিয়ন ফি, এই শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, চাকরি, এরকম ভাবে ইউনিয়ন ফিটাও একটা বড় দুর্নীতির জায়গা হতে পারে। ইউনিয়ন ফি টাকা কোথায় গেল, এই হিসেব, এই প্রশ্ন আপনাদেরও করা উচিত সংবাদ মাধ্যম হিসেবে, আমরাও করছি, কোর্টের কাছেও এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই।